আজ আমরা চলে যাচ্ছি শহরের বুকে একটি গ্রাম্য পরিবেশ, একটি গ্রাম্য হাট। তাকে আমরা কাইকারটেক অথবা ব্রিজ হাট নামে পরিচিত। তো এই হাটে যাওয়ার জন্য আমাদের সর্বপ্রথম শীতলক্ষ্যা নদীর ওপার অর্থাৎ গ্রামের দিকে যেতে হবে। তারপরে সেখান থেকে অটো, সিএনজি, রিক্সা যেটাতে মন চায় সেটাতে করে যাওয়া যাবে। বেশি একটা দূর না, ঘাট থেকে একবার হাটে পৌঁছে দিবে। যদি আমরা সিএনজি অথবা অটোতে যাই তাহলে 15 টাকা, এবং যদি ডাইরেক্ট রিক্সা নিয়ে যেতে চাই তো সেই ক্ষেত্রে 50 টাকা হলো আদর্শ ভাড়া, অর্থাৎ বেশি দূর না। তো এখানে আপনারা যাবতীয় গৃহস্থলী থেকে শুরু করে শখ, বিনোদন সব কিছুই পেয়ে যাবেন। যেমন এখানে পেয়ে যাবেন কাঠ। তো এই বাজারে কাঠ সবচেয়ে বেশি বিক্রিত হয়। তো এখানে একটি মসজিদও রয়েছে, একে হাটের মসজিদ বলা হয় বা হাট মসজিদ। তো এখানে নামাজের সুব্যবস্থা রয়েছে এবং অজু করতে পারবেন আপনি অজুখানায় অথবা ডাইরেক্ট নদীতে। এছাড়াও এ হাটে পেয়ে যাবেন আপনারা বিভিন্ন রকমের মাছ। অবশ্য সবগুলো মাছই যে নদীর এরকমটা না, এখানে চাষের মাছও পাওয়া যায়। তো সব মাছ দেখানো সম্ভব হয়নি এই জন্য ভীষণ তাড়ার জন্য। তো তার মধ্যে কিছুটা ছবি আমি তুলেছি, অর্থাৎ এসব মাছ চাষের মাছগুলোই, এগুলো কিন্তু নদীর মাছ না। তো এখানে পেয়ে যাবেন বিভিন্ন রকমের খাবার, মিষ্টি জাতীয় খাবার। এই মিষ্টি জাতীয় খাবার ছাড়াও আরও অনেক প্রকার খাবার রয়েছে। এখানে বিশাল বিশাল গামলাতে করে খাবার তৈরি করা হয় এবং বড় বড় হাঁড়িতে সাজিয়ে রাখা হয়। আর এখানে আপনারা পেয়ে যাবেন দই ও মিষ্টি, যার স্বাদ মোটামুটি ভালো, কিন্তু কি ব্যবহার করে তৈরি করে ওইটা আমি জানি না, কিন্তু দাম খুবই কম। যেমন দই 120 টাকা কেজি, মিষ্টিও 120 টাকা কেজি। এখানে পেয়ে যাবেন বিশাল আকৃতির মিষ্টি, যার একটির ওজনই হবে 1 থেকে 1.5 কেজি। এখানে গৃহস্থলীর বিভিন্ন পণ্য যেমন তেরপাল অথবা বিভিন্ন পোস্টার, যেগুলো দিয়ে আর কি ছাদ ঢাকা যায় অথবা চাল ঢাকা যায়, এরকম টাইপের জিনিসও পাওয়া যায়। এখানে মাছের পাশাপাশি শুটকি বাজারও রয়েছে। তো ব্যস্ততার কারণে ওখানেও যেতে পারিনি। আপনারা শুটকি বাজারও দেখতে পারেন। তাছাড়াও সাবান, ডিটারজেন্ট, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য যা যা দরকার সবই রয়েছে।
এই হলো এখানকার কারুশিল্পের এলাকা। তো এখানে আপনারা কারুশিল্পের বিভিন্ন পণ্য পেয়ে যাবেন, যেমন হাঁস মুরগি পোষার জন্য দা, ছুরি, কাঁচি, বটি, ছিকল যা আছে সব। তো এখানে এটা মূলত হাটের সাইডে একটু গ্রাম্য পরিবেশ, অর্থাৎ আপনার যদি ভালো লাগে তাহলে আপনি হাটের সাইডে গ্রাম্য পরিবেশের উপভোগও নিতে পারেন, অর্থাৎ এখানে প্রাকৃতিক সৌন্দর্য ভরা আছে। আর এই হাটের মধ্যে গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর, তিথির, টার্কি, অর্থাৎ যাবতীয় গৃহপালিত পশু পাখি পাওয়া যায়। এছাড়াও মাঝে মাঝে বিভিন্ন বন্য অবৈধ পশু পাখিও এখানে বিক্রি হয়, কারণ গ্রামের ছেলেপেলেরা এগুলো ধরে এনে বিক্রি করে। তবে ঘুরতে ঘুরতে একটু সাবধান থাকবেন, কারণ এখানে রয়েছে বিপজ্জনক পোকামাকড়। যেমন একটি মাকড়সা আমার চোখে পড়লো, বিশাল আকৃতির 2 ইঞ্চি সাইজের এই মাকড়সাটি। তারপরে নদী পেরোয়, আর হ্যাঁ, হাটে যেতে হলে আমাদেরকে দুটি নদী পেরোতে হবে। নবীগঞ্জের গুদারাঘাট থেকে একটি নদী শীতলক্ষ্যা, তারপর আরও একটি নদী আছে, তো ওটার মধ্যে ব্রিজ আছে, ওইটাই হলো কাইকারটেক ব্রিজ। তো এই ব্রিজের নিচ দিয়ে আপনারা চাইলে নৌকা দিয়েও আসতে পারেন। নৌকা অবশ্য ইঞ্জিন চালিত নৌকা, হস্তচালিত নৌকা এখন তেমন একটা দেখা যায় না। আর এই নদী এখন হলো বর্ষার সময়, আপনারা যদি শীতের সিজনে যান তবে এই নদীতে কোমর পরিমাণ জল থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা যারা সাঁতার পারেন না তারা এখানে গোসলও করতে পারেন। তো বর্ষার সময় আপনারা গোসল করতে পারেন, কিনারের দিকে, মাঝখানে যেতে পারবেন না। আর পানি খুবই পরিষ্কার, এখানে কালো দেখা যাচ্ছে কিন্তু পানি মূলত কালো নয়। আপনি যদি এখানে নামেন তাহলে 3 ফুটের মতো, 3 ফুট গভীরতায় আপনার শরীর দেখা যাবে, এরকম পরিমাণে পরিষ্কার পানি। অবশেষে আমরা এবারে ঘাটলায় নামলাম এবং সেখানে একটু গা ভিজিয়ে নিলাম।